মজনু ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই।
না, নতুন নতুন খাটের কালেকশন কিন্তু চলে আসছে মজনু ভাইয়ের এখানে।
জি ভাই, নতুন নতুন খালি ভাই। এটা এটা লাভ মডেল ভাই।
এটা হচ্ছে লাভ মডেলের, এটা নতুন তৈরি করছেন।
জি ভাই, হ্যাঁ নতুন ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? 20,000।
জি ভাই, অরিজিনাল আকাশমণি ভাই, সলিড, এরপর কোনো কাঠ হয়ে থাকে না ভাই।
কাঠ তো সলিড আকাশমণি, তাই না? মানে অনেকেই তো আপনার কমে খাট দেখায়, কিন্তু দেখা যায় যে বাইরে থাকে আকাশমণি, ভেতরে থাকে অন্য কাঠ।
ভিতরে থাকে অন্য কাঠ, আকাটা থাকে, মেহগনি থাকে, মনে জলবি কাঠ থাকে, অনেক কাঠ থাকে। আর আমাদের ফার্নিচার বিছনা থেকে শুধু বিছনার আটনও যদি হয় তাও আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, সবই আকাশমণি থাকে।
জি ভাই,
তো বিছানার যে পুরুত্বটা ওইটা কত দেন?
এটা 1 ইঞ্চি ভাই।
1 ইঞ্চি।
জি ভাই, ডাসা হলো দুইটা ভাই, আবার হলো মাইসে দেয় হলো একটা, আমরা দিই দুইটা।
আর ওই যে ডাসি বলে যেটা, দুইটা দেওয়া আছে।
আর মাইসে হলো তো দেয় হলো এই 600, তো আমি দিয়ে দিই ভাই 1 ইঞ্চিটা ভাই।
আচ্ছা, এখন এত কমে দেন হচ্ছে নিজের কারখানায় তৈরি করে।
নিজের কারখানা, নিজের মিস্ত্রি, তারপরে কাঠটা আমরা মনে হয় কম রেটে কিনতে পারি টেন্ডার দিয়ে, সেজন্য আমরা কম রেটে দিতে পারি, কারণ মজুরি দামে দিতেছি ভাই।
আচ্ছা, না আপনাদের কাছ থেকে এই খাটগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে নিয়ে তারা একটু বাড়তি বিক্রি করে।
জি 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 ভাই,
সো যারা নিবে আপনার কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবে।
প্যাকেটের দামে নিতে পারবো ভাই।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি আগে খাটের মডেলটা দেখেন, এই ডিজাইনটা অনেকেরই অনেক পছন্দ। তারপরে বাদবাকি আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে হচ্ছে সাথে থাকেন। তো দেখতে পাচ্ছেন যে সলিড আকাশমণি কাঠ, এটার মধ্যে অন্য 1 ইঞ্চি কাঠও কিন্তু আপনার হচ্ছে মিক্সড নাই, যেটা মজনু ভাই কিন্তু বলে দিলেন। এবং থিকনেস যদি বলেন, পুরুত্ব, কাঠের পুরুত্ব হচ্ছে একদম পুরোপুরি 2 ইঞ্চি।
2 ইঞ্চি ভাই। জি ভাই, 2 ইঞ্চি।
এখন আপনি যেটা বলছিলেন যে ঘুণের গ্যারান্টিও আপনি দেন,
30 বছর লিখিত গ্যারেন্টি ভাই।
30 বছরের একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি মনে করেন বাসায় পৌঁছাবো, তারপরে টাকা দিবেন ভাই।
আচ্ছা, অগ্রিম কোনো টাকাও নাই, মানে টোটালি কোনো রিস্ক নাই আপনার কাছে অর্ডার।
এক টাকাও নেবো না ভাই। না না, কোনো রিস্ক নেই ভাই।
এবং স্থানীয় যারা হচ্ছে কাঠমিস্ত্রি আছে, কাস্টমার চাইলে তাদের দিয়ে পরীক্ষা করে নিতে পারবে যে অরিজিনাল আকাশমণি কাঠ।
পরীক্ষা যেটা যাক যেমন তাকে পরীক্ষা নেই, সমস্যা। আমরা তো ভাই অন্য কাঠ দিই না, আমাদের ভিতরে কোনো ই নাই তো ভাই।
আচ্ছা, কাঠের ফাইবার দেখতে পাচ্ছেন, চমৎকার সলিড আকাশমণি কাঠ। এবং আকাশমণি কাঠটা সম্পর্কে আসলে অনেকেই জানে না যে আকাশমণি কাঠের যদি গরমাও থাকে সেটাতেও আপনার যেটা বলছিলেন যে অনেক বছরে যুগ পার হয়ে যায়, কিছুই হবে না, ঘুণে ধরবো না, বাট যেটা অন্য কাঠ ঘুণে ধরে।
অনেক ভাই 30 বছর কিছু না, গরমা থাকলে যদি একটু থাকে 5% থাকে ভাই, তাও আপনি গুণে ধরবো না ভাই। অন্য কাঠ মানে দেওয়ার নগে নগে 6 মাস পরে দেখবেন যে গুণে ধরে দেবো ভাই।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা ডিজাইন, এটাও তো 20,000ই না?
এটাও ভাই 20,000 টাকা ভাই।
ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, আপনারা দেখেন। অনেকেই হচ্ছে সলিড কাঠের খাট চান, যেটা পানিতে নষ্ট হয় না, কোনো কিছুতে নষ্ট হয় না, বছরের পর বছর ব্যবহার করা যায়, ইভেন ওইটা যদি লাফায় তারপরেও কিছুই হয় না।
জি জি ভাই,
আপনি হচ্ছে এই সাইডটা উঁচু করে একটা মাটিতে একটু আছাড় দেন, তাহলে পাবলিক বুঝতে পারবে যে সলিড কাঠ। একটু উঁচু, হ্যাঁ, উঁচাই তো করতে পারতেছেন না মনে হয় না?
আকাশমণি কাঠ ভাই, আকাশমণি কাঠ।
ওজন আছে ভাই, এটা ওজন আছে ভাই।
আচ্ছা দেখেন সলিড আকাশমণি কাঠ, সাউন্ড শুনলেই কিন্তু আপনারা বুঝে গেছেন। এবং দেখেন এই যে কাঠের ফাইবার কত সুন্দর,
কাঠের আশটা দেখেন না ভাই, কত সুন্দর, কত
কত সুন্দর আঁশ দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে 20,000, মানে 20,000 মানে অনেক কম, আসলে 20,000 টাকা একদমই কম, কারণ একটা খাট তৈরিতে মজুরি লাগে অনেক।
20,000 টাকা। হ্যাঁ অনেক কম ভাই, মজুরির দামে দিতেছি ভাই।
তো তারা একসাথে একটা ডিজাইন তো অনেক তৈরি করেন, তাই না?
হ্যাঁ অনেক, মানে যে আমরা যখন খাট বানাই এক ডিজাইনে 100 পিস 150 পিস খাট বানাই ভাই, কম মজুরি পরেই কিন্তু কম রেটে দিতে পারি ভাই, মজুরির দামে দিতে পারি।
যার কারণে তো অনেক কম পড়ে মজুরি। আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছেন এই খাটটাকে যদি আপনারা সিঙ্গেল বাসায় তৈরি করেন, আপনার হচ্ছে লেবার কস্ট আছে, তারপরে বার্নিশের খরচ আছে, কাঠের দাম আছে, দেখবেন যে কত টাকা খরচ পড়ে যায়। সো এটা কিন্তু মাত্র 20,000-এ তাও ঘরে বসে থেকে পেয়ে যাবেন।
এটা ভাই মজুরির দামে দিতেছে ভাই, এক কথা সে।
আচ্ছা ওকে, একজন লিখেছেন ঢাকা কেমন করে নিব, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার আর হচ্ছে কি ভোটার আইডি কার্ড দিলেই হয়ে যাচ্ছে।
ভোটার আইডি কার্ডটা দিলেই হবে। জি ভাই,
সো এখানে আমরা দেখতে পাচ্ছি এই আরো একটা সুন্দর ডিজাইনের খাট, এগুলো তো বার্নিশ করেন নাই, বার্নিশ তো কমপ্লিট করেন নাই।
এটা আনকমন মডেল ভাই, আনকমন মডেল ভাই, বানিশ করা অনেক ভাই।
দেখেন কাজের ফিনিশিং গুলো কত সুন্দর, দেখেন এই যে কত সুন্দর ফিনিশিং কাজের। সো আমরা কিন্তু একদম লাইভ ভিডিওতে একদম কাছ থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কাজের ফিনিশিং এবং সলিড কাঠ। আর ওই যে যেটা বললো যে গুণের গ্যারান্টি কিন্তু থাকছেই 30 বছর, এটাও পড়বে 20,000।
30 বছর নেগেটিভ গ্যারান্টি ভাই,
সুন্দর ডিজাইন, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
20,000।
তারপরে কোনটা আছে, এটাও বার্নিশ ছাড়া রয়েছে, দেখেন চমৎকার দেখতে।
এটা বানিশ ছাড়া ভাই, এটা আমরা ডেলিভারির সময় মানে বানিশ করে দেবো ভাই।
একদম যখন ডেলিভারি দিবেন ফাইনাল ফিনিশিংটা তখন দিয়ে দিবেন।
হ্যাঁ বানিশ করে ওকে করে দেবো ভাই।
আচ্ছা
এটা ভাই হলো একটা সোজা খাট,
আচ্ছা, এখানে রয়েছে চমৎকার ডিজাইনের আরো একটা খাট এবং এটার কাজের ফিনিশিংগুলো আপনারা দেখেন। এই যে কাঠের ফিনিশিং, মোট কথা যে শুধু কাঠ দেখলেই হবে না, ফিনিশিং কিন্তু অনেক সুন্দর ফিনিশিং। সো সলিড আকাশমণি কাঠ, এটাও পড়বে 20,000। আচ্ছা, সোফা সেট দেখতে চায় অনেকেই।
এই যে একটা ভাই আনকমন মডেল দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আনকমন মডেল না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
ও একদম চিক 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 করতেছে, তো বার্নিশ কমপ্লিট করে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, তাও ডেলিভারির সময় আর একটা টান দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আর একটা টান দিয়ে দিবেন। সো ডিজাইন এক হইলে তো আর কাঠের মান এক হয় না, তাই না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সলিড আকাশমণি কাঠ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একদম হাতাতেও কাজ করা রয়েছে, নিচেও কাজ করা রয়েছে এবং এই যে সাইডে দেখেন কত সুন্দর নকশা করা, ওপরে কাঠের পুরুত্বও কিন্তু অনেক অনেক মোটা কাঠ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং এটার সিট হচ্ছে টোটাল 5টা, 5টা সিট রয়েছে, মানে যাদের বাজেটটা একটু কম তারা এটা নিতে পারে, তাই তো?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো 35,000 টাকা ভাই। জি ভাই,
35,000 টাকা। 35,000 টাকা একদম কমপ্লিট বাসায় পৌঁছে দিবেন।
একবার হাতে মাল পূর্ণ পাবো, তারপর টাকা দেবো।
3টা টি টেবিল থাকবে সাথে।
জি ভাই, তিনটা টি টেবিল থাকবে।
এটা তো আপনার কারখানাতেই তৈরি, তাই না?
আমার হলো সব ফার্নিচার আমার কারখানা তৈরি ভাই।
সো যেহেতু কারখানায় তৈরি, অন্যের মতো ফার্নিচার কিনে এনে তারা বিজনেস করে না, সেক্ষেত্রে কিন্তু দেখেন প্রাইসটা অবশ্যই কম পড়বে। এই যে কাঠের ফাইবার দেখতে পাচ্ছেন, চমৎকার সুন্দর ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাঁচটা হচ্ছে আপনার চেয়ার, আর টি টেবিল হচ্ছে কয়টা? তিনটা।
জি ভাই।
ওই যে ওইখানে দুইটা রাখা আছে, আর এইখানে হচ্ছে একটা।
হ্যাঁ, টি টেবিল করে।
তো আমরা আরো একটু সুন্দর ডিজাইনের সোফা সেট দেখি, এটার প্রাইসটা কত?
জি ভাই। এটার দামও ভাই 35,000 টাকা ভাই।
মানে সিম্পল যারা পছন্দ করে তারা নিতে পারে না? 35,000।
জি ভাই, জি জি।
এটা তো বার্নিশ কমপ্লিট করেননি?
হ্যাঁ ভাই।
বার্নিশ তো কমপ্লিট করেননি।
না, বার্নিশ কমপ্লিট হয় না ভাই।
সো আজকের লাইভটা কিন্তু আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ একদম ওই যে শব্দ শুনতে পাচ্ছেন, কারখানাতে কিন্তু আমরা আছি একদম। তারা নিজেরা ফার্নিচার তৈরি করে, অন্য কোনো জায়গা থেকে ফার্নিচার এনে তারপর বিক্রি করে না, যার কারণে অবশ্যই আপনারা দামে কিন্তু একটা সাশ্রয় কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, একদম প্রায় মজুরির দামেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
মজুরি দামে দি ভাই।
সো এখানে একটা রয়েছে চমৎকার সোফা সেট, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 24,000 টাকা ভাই।
এটা কত?
24,000 টাকা ভাই। জি ভাই, 5 সিট ভাই।
24,000-এ দেখেন, 5 সিট। এটা মডেলের নাম কি?
এ দেখেন মডেল ভাই, মডেলটা দেখেন ভাই।
ও, এটার নকশা তো অনেক সুন্দর, খুবই সুন্দর নকশা, খুবই সুন্দর ফাইবার, সলিড কাঠ।
জি ভাই,
দেখেন পেছনেও কিন্তু সলিড কাঠ, সব জায়গাতেই সলিড কাঠ,
একবার পুরো ভাই সলিড কাঠ।
পুরোটাই সলিড কাঠ।
দেখেন কেরাটা, দেখেন অনেক কেরাটা
আচ্ছা, থিকনেসও অনেক থিকনেস।
অনেক।
এবং ওই যে যেটা বলছিলাম যে মাত্র 24,000 টাকায় 5 সিটের সোফা সেট। অনেকেরই আসলে শখ থাকে একটা সুন্দর সোফা সেট তাদের বাসায় বসানোর জন্য। আসলে টাকা পয়সারও তো একটা ব্যাপার আছে, অনেকে চিন্তা করে যে না একটু বাজেটটা কম। সো আপনারা কিন্তু বাজেট কমের মধ্যে মাত্র 24,000 টাকায় 5 সিটের এই সোফা সেটটা কিন্তু নিতে পারেন। মানে যথেষ্ট সুন্দর লাগবে, বাজেট অনুযায়ী সুন্দর একটা অফার কিন্তু মজনু ভাই দিয়েছে। 24,000-এ তো এটাও বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ, একবার বাসায় আমার সব মাল বাসায় পৌঁছার টাকা ভাই,
এটাতেও তো আপনার ঘুণের গ্যারান্টি 30 বছর দিচ্ছেন।
নেকুতে গ্রেডে থাকবে।
আচ্ছা, অনলাইনে অনেকে আছে চিটার বাটপারি করে, প্রতারণা করে।
এটা মানে ফুল মিনিস্টার ভাই।
হ্যাঁ, ফুল মিনিস্টার, এটা হচ্ছে ফুল মিনিস্টার সোফা সেট। দেখেন যারা আরো একটু গর্জিয়াস সোফা সেট দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফুল মিনিস্টার একটা সোফা সেট রয়েছে, যেটার এই যে পায়া দেখতে পাচ্ছেন, এই পায়াতেও খুব চমৎকার নকশা করা এবং এই যে সাইডের নকশাগুলো দেখেন কত সুন্দর নকশা, হাতলেও কিন্তু রয়েছে খুবই চমৎকার নকশা। এবং মজার ব্যাপার হচ্ছে এটার বার্নিশ কিন্তু কমপ্লিট করা হয়নি, বার্নিশ কমপ্লিট করার পরেই কিন্তু ডেলিভারি দিয়ে দিবে। ভাই এইটা হচ্ছে, এটা তো দাম মনে হয় অনেক বেশি পড়বে না?
জি ভাই, জি ওটা 45,000 টাকা ভাই।
45,000?
জি ভাই।
আমি তো ভাবছি যে আপনি 55-60 হাজার টাকা দাম চাইবেন।
না না, আমরা হলো ওই যে নিজে বানাই তো, সেজন্য আমার কারখানা অনেক মিস্ত্রি আছে, সেজন্য আপনার কাঠটা কম রেটে কিনতে হবে, সেজন্য হলো কম মজুরি দিতে হবে।
কাঠের ফাইবারটা আসলে খুবই সুন্দর, আপনারা দেখেন এই যে কাঠের ফাইবার দেখা যাচ্ছে, হ্যাঁ খুবই সুন্দর ফাইবার। এবং এটার এই যে মাথার সাইডেও দেখেন কত সুন্দর কাজ করে। সো বার্নিশ কমপ্লিট করা নেই, যে আগে বলছি যে সরাসরি কারখানাতে তিনটা টি টেবিল দেখেন, বড় বড় টি টেবিল দেখেন, এই যে কত থিকনেস।
তিনটে টি টেবিল থাকবে। এই কাঠের কেরাটা সিংহাসনটা দেখেন কত সুন্দর।
সো ডিজাইন এক হইলেই কিন্তু আসলে ফার্নিচারের কোয়ালিটি এক হয় না, কারণ কাঠের কোয়ালিটির একটা ব্যাপার আছে, ফিনিশিং এর একটা ব্যাপার আছে, গ্যারান্টির একটা ব্যাপার আছে, সব মিলিয়ে হচ্ছে আসলে ফার্নিচারের দাম নির্ভর করে।
জি
যেমন এমন এইরকম ফার্নিচার তো আসলে আপনার হচ্ছে অনেক জায়গায় একটু কমেও পাওয়া যায়, কিন্তু এইখানে যে কাঠ এবং যে ফিনিশিং ব্যবহার করেছে সেক্ষেত্রে 45,000 টাকা দাম, আপনারা কিন্তু বিষয়টা দেখতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে চমৎকার ডিজাইনের আরো একটা সোফা সেট, আমরা কিন্তু দেখালাম একদম ফুল মিনিস্টার সোফা সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। এখন আমরা দেখব ওয়াল শোকেস, কারণ অনেকেরই ওয়াল শোকেসের দরকার পড়ে। সুন্দর সুন্দর ওয়াল শোকেসের কালেকশন কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও একটা চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা ভাই 35,000 টাকা ভাই। জি ভাই।
35,000, গ্লাস ম্যাগনেটিক। এটার প্রাইসটা কত পড়বে?
এটাও 35,000 টাকা ভাই।
এটাও পড়বে 35,000 টাকা।
জি ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইন। এটার প্রাইস কত পড়বে?
এটা তিন পার্টের ভাই, এটা হলো আপনার 40,000 টাকা ভাই।
এটা 40,000 টাকা।
জি ভাই।
তিন পার্ট বলতে
আপনি এটা খোলা রাখে দেবো, এটা আবার।
খোলা যাবে?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, ওই স্ক্রু লাগানো আছে, এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রু লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
এই স্ক্রুগুলো খুলে কিন্তু এটাকে কিন্তু সেপারেট করা যাবে, দুই পাশে কিন্তু আলাদা করা যাবে, তিনটা পার্ট তৈরি করা যাবে না?
হ্যাঁ, তিনটা পার্ট করে দেবো।
আচ্ছা, এবং কাজের ফিনিশিং আপনারা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই লাইভ ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাজের ফিনিশিং কত সুন্দর। এটা কিন্তু এখনো বার্নিশের কাজ চলছে, এটা কিন্তু বার্নিশ কমপ্লিট করা হয় নাই। এই যে ফাইবারগুলো আপনারা যদি দেখাই, দেখেন কাঠের ফাইবার আসলে কত সুন্দর ফাইবার। এই যে কাঠের ফাইবার দেখা যাচ্ছে, সলিড আকাশমণি কাঠ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 40,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
এই যে এটা আনকমন মডেল ভাই,
আনকমন সুন্দর একটা মডেল।
একবার দেখেন সুন্দর।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো 40,000 টাকা ভাই।
এইটাও 40, এটাও 40।
জি ভাই।
এটা কি তিন পার্ট নাকি?
এটা হচ্ছে আপনার চার পাট ভাই।
এটার পার্টটা হচ্ছে চারটা।
জি ভাই।
আচ্ছা, মানে চারটা বলতে মানে সেপারেট তো করা যায় না, একটাই।
হ্যাঁ, এক না দুই পাট।
ও, দুই পার্ট, ওপরে নিচে আলাদা করা যায়।
এই দেখেন।
ও, বুঝতে পারছি, ওপরে নিচে আলাদা করা যায় এবং ডিজাইনটাও যথেষ্ট সুন্দর। এটাও বার্নিশ করেন নাই। আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো একটা সুন্দর ডিজাইন।
আচ্ছা তাই দেন। এটা আপনার হলো আজকের অফার দুম ভাই, এই যে একবারে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা মাত্র ভাই 26,000 টাকা ভাই।
26,000 টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা, চমৎকার। আর কোনটা আছে?
এটা ভাই 26,000 টাকা।
আচ্ছা, এটাও পড়বে হচ্ছে 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা ভাই।
দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন। আর কোনটা আছে?
এই যে এটা ভাই দেখেন, বানিশ কমপ্লিট হয়ে গেছে, একটা টান দিয়ে দিয়ে ডেলিভারি দেবো ভাই।
এটা কত?
এটা মাত্র ভাই হলো 26,000 টাকা।
এটাও 26,000 টাকা। আর ড্রেসিং টেবিলের কালেকশন যদি আমরা বলি তাহলে এটার প্রাইসটা কত পড়বে?
এটা আপনার 18,000 টাকা ভাই।
এটা পড়বে 18,000। আর কোনটা আছে?
জি ভাই। এটাও 18,000 টাকা ভাই।
এটাও পড়বে 18,000 টাকা।
আর এটা 20,000 টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো 20,000।
জি ভাই।
সো আজকের ভিডিওটা খুব বেশি দীর্ঘ করব না, কারণ আরো সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন কিন্তু মজনু ভাই দেখাবে। সো আপনারা আমাদের পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।